সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের হচ্ছে পারিবারিকভাবে যে দেশি মুরগি পালন করা হয়, দেখেন দেশি মুরগি পালনের আমাদের মুরগিগুলো দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন দেশি মুরগির মরগ এবং মুরগি। এখানে টোটাল আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোট ছয় সাতটা মুরগি। তো দেখেন মুরগি এবং গরু ছাগল সব কিন্তু আমরা কিন্তু একসাথে রাখছি। এবং এই দেখেন একটি মুরগির বাচ্চা, এটা কিন্তু বাচ্চা একটি। তো এখানে কিন্তু আরেকটি বাচ্চা আছে, এই যে এও কিন্তু একটা বাচ্চা, মুরগির বাচ্চা। তো আরও দেখেন এই যে এখানে কিন্তু মুরগি রয়েছে আমাদের। মুরগিগুলা কিন্তু আমরা কিন্তু দেশীয়ভাবেই পালন করি, মানে মুরগিগুলা কিন্তু আমরা ছেড়ে দিয়ে পালন করি। মানে মুরগিগুলা পালন করা হয় হচ্ছে চারিপাশে, মানে ওদের কোনো আমরা ধরে কোনো খাবার খাইতে দিই না, ওরা নিজেরাই এই যে দেখতে পাচ্ছেন এই যে খুঁটে খুঁটে খাচ্ছে। এটা কিন্তু প্রাকৃতিকভাবে ওরা কিন্তু খাচ্ছে। আমরা কিন্তু প্রাকৃতিকভাবেই কিন্তু মুরগিগুলা পালন করি। আমাদের কিন্তু কোনো অন্য কোনো ঘর নেই যেখানে ওদের রাখবো, খাবার দেবো, এমন কোনো আমাদের কিন্তু মুরগির নিয়ে কোনো টেনশন হয় না, কারণ আমরা কিন্তু প্রাকৃতিকভাবে মুরগিগুলা পালন করি। তো দেখেন এখানে কিন্তু মুরগিগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দরভাবেই মুরগি আছে। তো আপনাদের খামারে কয়টা মুরগি আছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং আপনাদের খামারে যদি কোনো প্রবলেম হবে সেটিও অবশ্যই জানিয়ে দেবেন। তো দেখেন এই যে মুরগিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমাদের মুরগিগুলা অনেক সুন্দর। তো দেখেন এই যে এই যে মুরগির বাচ্চা, এটা কিন্তু মুরগির বাচ্চা, দেখেন কতটা সুন্দর, কত সুন্দর মুরগির বাচ্চা এখানে কিন্তু রয়েছে। দেখেন এই যে মুরগি, এখানে টোটাল তিনটা দেখতে পাচ্ছেন, চারটা মুরগি এখানে রয়েছে, আরো আরো মুরগি রয়েছে। দেখেন এই যে চারিপাশ দিয়েই মুরগি কিন্তু রয়েছে আমাদের। আমাদের খামারে কিন্তু, খামার বলতে আমাদের পারিবারিকভাবে কিন্তু অনেকগুলা মুরগি পালন করা হয়। তো দেখেন এই যে একটা মুরগি, এই মুরগিটা কিন্তু কালো জাতের মুরগি, এটি হচ্ছে কালো জাতের মুরগি। এবং এটি দেখেন এই যে মোরগ, এই মোরগটা কিন্তু দেখতে পাচ্ছেন, এই মোরগটাও কিন্তু আমাদের, আমাদের নিজস্ব। আর এটাও কিন্তু কালো জাতের মুরগি, এটাও দেখেন এই যে মুরগি কিন্তু খাবার খাচ্ছে, প্রাকৃতিকভাবে কিভাবে খাবার খাই সেটাও কিন্তু দেখলেন। এই যে এই যে আমাদের মুরগিগুলা কত সুন্দর, কত সুন্দর। এই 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 মুরগি, এই মুরগি, এই মুরগি, এই তো এই যে এটা কিন্তু হচ্ছে কুচি মুরগি। এটা এটা হচ্ছে কিছুদিন আগে হচ্ছে বাচ্চা ফুটাইছে, যে এই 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 বাচ্চাগুলো কিন্তু মাও, এটা কিন্তু মা, মা মুরগি। এবং এই যে এইটাও কিন্তু মা মুরগি, এই যে ওর বাচ্চা, এই যে এইগুলা, এই মুরগির বাচ্চা এইগুলা। তো দেখেন এই যে কান থেকে কিভাবে খাচ্ছে, দেখেন আমাদের ছাগলের কান থেকে মুরগি খাবার খাচ্ছে। যে খাবার দেওয়া হয়েছিল সেই সময় খাবার ওর কানের সাথে লাগিয়ে আসছিল, সেই খাবারটা কিন্তু মুরগি ঠুকায় ঠুকায় খাচ্ছে। তো দেখেন এই যে মুরগিগুলা সুন্দর জাতের মুরগি। মুরগিগুলা কিন্তু বাচ্চা দেয় ভালোই, বাচ্চা বলতে ডিম, প্রথমে তো ডিম, ডিম থেকেই বাচ্চা, তো ডিমও পারে ভালোই এবং বাচ্চাও কিন্তু ওরা ভালোই ফোটায়। তো আপনাদেরকে আরও দেখাই, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে আমাদের মুরগিগুলা, এই দেখেন মুরগি, এটা হচ্ছে কুচে মুরগি, যেটা আপনাদের দেখাইলাম কুচে, কুচিয়ে মুরগি। এবং আরও আপনাদেরকে দেখাবো, দেখেন এই যে পাশেই আমাদের যেই গরুর খাবার রাখা হয় সেই খাবারের পাশেই দেখেন এই যে লাঠির উপরে খাড়া রয়েছে, এই যে লাঠির উপরে, এই আমাকে আশা, আমার আশা দেখে দৌড়ে চলে গেল। এই যে আরও মুরগি, এগুলো হচ্ছে মাঝারি সাইজের, এগুলো হচ্ছে আর একটু ছোট সাইজের। এবং এই যে এই যে আরও আরও মুরগি। তো আরও এই যে এটা কিন্তু মাঝারি সাইজের একটু বড়, মানে এটা কিন্তু আর কিছুদিন পরেই মরগটা কিন্তু বেঁকে যাবে এবং আমাদের কিন্তু বিক্রি করার জন্য হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।